ঢাকা বিশ্ববিদ্যালয়ে কেন্দ্রীয় ছাত্র সংসদ নির্বাচন মানে ডাকসু দু হাজার পঁচিশ সালকে সামনে রেখে কিন্তু বেশ এগিয়ে এসেছে। ক্যাম্পাসে একটা নির্বাচনী হাওয়া, তাই না? বিভিন্ন প্রার্থীরা আসছেন সামনে।
একদম। তো আজকের আলোচনায় আমরা একজন নির্দিষ্ট প্রার্থীর দিকে একটু মনোযোগ দেব।
হ্যাঁ, আমাদের হাতে এসেছে যমুনা টিভিতে ইসলামী ছাত্রশিবিরের ভিপি প্রার্থী সাদিক কায়েম। তার একটা সাক্ষাৎকারের কিছু অংশ আমরা ওটাই একটু খুঁটিয়ে দেখব।
ঠিক, মানে এই সাক্ষাৎকারের ভিত্তিতেই আমরা বোঝার চেষ্টা করব যে তার ঠিক কি বলার আছে, তার অবস্থানটা কোথায়।
আমাদের লক্ষ্যটা হল সাদিক কায়েমের মূল বক্তব্যগুলো একটু ধরা, বিশেষ করে ওই যে জুলাই বিপ্লব বা কোটা সংস্কার আন্দোলনের পরবর্তী যে সময়টা,
হুম দু হাজার চব্বিশের ঘটনা প্রবাহ।
হ্যাঁ, সেই প্রেক্ষাপটে তার বা তার সংগঠনের অবস্থানটা আসলে কি, আর ডাকসু নির্বাচন নিয়েই বা তিনি কি ভাবছেন, সেটাই একটু গভীরে গিয়ে দেখব আমরা।
আচ্ছা, তাহলে শুরু করা যাক। পরিচয়টা তো আমরা জানি, সাদিক কায়েম ডাকসু নির্বাচনে ইসলামী ছাত্রশিবিরের ভিপি প্রার্থী,
আর লড়ছেন ঐক্যবদ্ধ শিক্ষার্থী জোট নামে একটা প্যানেল থেকে।
ইউনাইটেড স্টুডেন্টস অ্যালায়েন্স, হ্যাঁ, এই প্যানেল থেকে।
আর দেখুন, এই সাক্ষাৎকারটা এমন একটা সময় এসছে যখন শুধু ঢাকা বিশ্ববিদ্যালয় না, সারা দেশই কিন্তু একটা মানে জুলাই বিপ্লব পরবর্তী নতুন পরিস্থিতির মধ্যে দিয়ে যাচ্ছে। এটা নিশ্চয়ই একটা গুরুত্বপূর্ণ পটভূমি।
অবশ্যই, সময়টা খুবই গুরুত্বপূর্ণ। এক জুলাই বিপ্লব তো অনেক পুরনো হিসেব নিকেশ, অনেক সমীকরণ মানে হয় বদলে দিয়েছে বা সেই সম্ভাবনা অন্তত তৈরি করেছে।
হুম।
তো সাদিক কায়েমের কথাগুলোকেও এই নতুন বাস্তবতার আলোকেই দেখতে হবে। আর তার জোটের নামটা ঐক্যবদ্ধ শিক্ষার্থী জোট, বা তাদের স্লোগান স্বপ্নের ক্যাম্পাস করার পথযাত্রী আমরা থামব না, এগুলোরও কিন্তু একটা বিশেষ অর্থ আছে এই সময়।
সাক্ষাৎকারের শুরুতেই উপস্থাপক যখন জিজ্ঞেস করলেন যে অনেক দিন তো একরকম আড়ালেই ছিলেন, এখন ফিরছেন, অনুভূতি কেমন বা প্রধান প্রতিপক্ষ কারা?
প্রথমেই যেটি বলতে চাই সেটি হচ্ছে, প্রকাশ্যে রাজনীতিতে এতদিন দেখা যায়নি, এখন প্রকাশ্যে রাজনীতিতে আসছেন। প্রথমত বলবেন কেমন লাগছে, এবং দ্বিতীয়ত বলবেন যে আপনাদের, আপনি কি মনে করেন যে আপনার সবচেয়ে বড় অপোজিশন কে অথবা কারা হতে হচ্ছে?
উনি বলছিলেন যে দেশ এত বড় একটা পরিবর্তনের মধ্যে দিয়ে গেল, যাকে উনি জুলাই বিপ্লব বলছেন, অথচ আমাদের আলোচনাগুলো নাকি এখনও সেই পুরনো কিছু আদর্শিক ঝগড়ার মধ্যেই ঘুরপাক খাচ্ছে।
পুরনো ঝগড়া বলতে?
উনি কিছু নির্দিষ্ট শব্দ ব্যবহার করেছেন, যেমন ধরেন শাহবাগীদের তৈরি করা বয়ান, বা দিল্লির বয়ান, কিংবা হাসিনার ডিভাইড অ্যান্ড রুল, এই টাইপের বয়ান।
আচ্ছা, এই টার্মগুলো তো বেশ মানে রাজনৈতিকভাবে লোডেড। শাহবাগীদের বয়ান, দিল্লির বয়ান, এগুলো দিয়ে ঠিক কি ইঙ্গিত করছেন উনি?
হ্যাঁ, এগুলোকে উনি আসলে পুরনো বিভেদ তৈরির অস্ত্র হিসেবে দেখছেন।
তো আপনার প্রশ্নের মধ্যে ভুল আছে, মানে এই প্রশ্নের মধ্যে আমরা ঘুরপাক খাচ্ছি। এই জুলাই আন্দোলন গেল, শহীদরা জীবন দিল, দুই হাজার আমাদের ভাই বোন শহীদ হয়েছে, কিন্তু আমরা সে আগের আদর্শিক দ্বন্দ্ব, সে আগের ফেসিবাদী যে বয়ান, সে দিল্লির যে বয়ান, সে বয়ানের মধ্যে ঘুরপাক খাচ্ছে, কিন্তু নতুন বাংলাদেশ নিয়ে কারো ভাবনা নাই।
যেমন শাহবাগীদের বয়ান বলতে উনি সম্ভবত দু হাজার তেরো সালের গণজাগরণ মঞ্চের পর যে আলোচনার ধারা তৈরি হয়েছিল সেটাকে মিন করছেন।
হতে পারে।
আর দিল্লির বয়ান দিয়ে সম্ভবত ভারতের প্রভাবাধীন বা সমর্থিত রাজনৈতিক অবস্থান বোঝাতে চাইছেন। ওনার মূল কথা হল, এই পুরনো ক্যাচালগুলোতে যদি আমরা আটকে থাকি, তাহলে জুলাই বিপ্লব যে নতুন বাংলাদেশের স্বপ্ন দেখালো, সেই ভাবনাটাই তো হারিয়ে যাচ্ছে।
এবং উনি বেশ শক্তভাবে প্রশ্নটা তুলেছেন যে নতুন বাংলাদেশ নিয়ে চিন্তাটা কোথায়। ওনার মতে এই পুরনো বিতর্কে ঘুরপাক খাওয়া মানে আসলে সেই শক্তিকে সাহায্য করা যাকে উনি ফ্যাসিবাদ বলছেন। এটা কিন্তু বেশ বড় একটা অভিযোগ।
এটা ওনার যুক্তির একটা কোর পয়েন্ট। উনি খুব সচেতনভাবেই একটা দাগ টানছেন। একদিকে রাখছেন এই পুরনো, ওনার ভাষায় জাতিকে ভাগ করা বয়ানগুলোকে, আর অন্যদিকে রাখছেন জুলাই বিপ্লব থেকে জন্ম নেওয়া নতুন বাংলাদেশের আইডিয়াটা।
হুম
উনি বলতে চাইছেন পুরনো কাসুন্দি ঘাটার দরকার নেই, ওটা দেশকে পিছিয়ে দেবে। আর এই জায়গা থেকেই উনি তার আর তার সংগঠনের বর্তমান রাজনীতিকে একটা পজিটিভ লাইটে দেখাতে চাইছেন।
এই পুরনো বিতর্ক এড়ানোর কথার পরেই কিন্তু উনি তার সংগঠনের অতীত অভিজ্ঞতার দিকে গেছেন, বিশেষ করে নির্যাতনের শিকার হওয়ার যে ব্যাপারটা। উনি দাবি করলেন গত প্রায় ষোলো বছরে নাকি তার সংগঠন ইসলামী ছাত্রশিবির সবচেয়ে বেশি জুলুমের শিকার হয়েছে।
হ্যাঁ, এবং উনি এটাকে শুধু সাধারণ পলিটিক্যাল রিপ্রেশন বলছেন না, ওনার বর্ণনায় এটা প্রায় মানে নাগরিক অধিকার কেড়ে নেওয়ার মতো পর্যায়ে চলে গেছে।
কিছু ঘটনার কথাও তো উল্লেখ করেছেন।
হ্যাঁ, বেশ কিছু ভয়ঙ্কর ঘটনার উদাহরণ দিয়েছেন, যেমন রাজশাহী বিশ্ববিদ্যালয়ে নোমানী হত্যাকাণ্ড বা চট্টগ্রামে সাকিব আর মুজাহিদ নামে দুজনের হত্যাকাণ্ড, এগুলো উনি উল্লেখ করেছেন।
শুধু তাই না, ঢাকা বিশ্ববিদ্যালয়ে রাকিব নামে তাদের এক কর্মীকে নির্যাতন করে ছাদ থেকে ফেলে দেওয়ার ঘটনা, এমনকি পানি চাইলে তিরস্কার করা, এই ধরনের অমানবিকতার কথাও বলেছেন।
ঠিক।
আর অভিযোগটা আরও গুরুতর। উনি বলেছেন যে তাদের কর্মীদের হত্যা বা নির্যাতনের পর নাকি উল্লাস করা হয়েছে এবং মিডিয়া বা সুশীল সমাজের একাংশ তখন চুপ ছিল বা একরকম বৈধতা দিয়েছিল।
একটা ছাত্র সংগঠন হিসেবে দেখাচ্ছেন না, বরং মজলুমদের সংগঠন, মানে নির্যাতিতদের প্রতিনিধি হিসেবে প্রতিষ্ঠা করতে চাইছেন।
হুম
নির্যাতনের যে ছবিটা উনি আঁকলেন তাতে একটা অমানবিকতার দিক আছে, যেটা শুনলে স্বাভাবিকভাবেই সহানুভূতি জাগতে পারে।
উনি কি এর মাধ্যমে একটা তুলনাও করতে চাইছেন?
কারণ উনি একটাও বলেছেন যে যারা একসময় এই নির্যাতনকে সমর্থন বা এড়িয়ে গিয়েছিল, তারাই নাকি এখন মজলুম হওয়ার চেষ্টা করছে।
একদম ঠিক ধরেছেন। এই ন্যারেটিভ দিয়ে উনি একদিকে নিজেদের ভিকটিম বা মজলুম হিসেবে তুলে ধরছেন, আবার অন্যদিকে প্রতিপক্ষের মরাল গ্রাউন্ডটাকেও প্রশ্নবিদ্ধ করছেন।
তার মানে অতীতের এই নির্যাতনের স্মৃতিকে উনি বর্তমানে ব্যবহার করছেন?
হ্যাঁ, নিজেদের রাজনৈতিক অবস্থান আর নৈতিক ভিত্তিটাকে পোক্ত করার জন্য। এটা এক ধরনের সিম্প্যাথি গেইন করার চেষ্টা তো বটেই, আবার প্রতিপক্ষকে ডিফেন্সিভে ফেলারও একটা কৌশল হতে পারে।
অতীতের এই নিপীড়নের কথার পর উনি কিন্তু আবার আলোচনার ফোকাসটা নিয়ে আসলেন জুলাই বিপ্লব পরবর্তী সময়ে তাদের কাজের দিকে। কায়েম বেশ আত্মবিশ্বাসের সাথেই বললেন যে এই বিপ্লবের পর গত প্রায় এক বছরে ঢাকা বিশ্ববিদ্যালয়ের সবচেয়ে বেশি স্টুডেন্ট ফ্রেন্ডলি কাজ নাকি তাদের সংগঠন ছাত্র শিবিরই করেছে।
এবং উনি সেটা সপক্ষে কিছু উদাহরণও টেনেছেন, যেমন তারা নাকি নিয়মিত সাধারণ ছাত্রদের কাছে যাচ্ছেন, তাদের সমস্যা শুনছেন।
আচ্ছা।
বিশ্ববিদ্যালয়ের সার্বিক উন্নয়নের জন্য তেষট্টি দফার একটা ডিটেল সংস্কার প্রস্তাবও তারা তৈরি করেছেন। এই প্রস্তাবে মূল ফোকাসটা হল বিশ্ববিদ্যালয়কে শুধু রাজনীতির জায়গা না রেখে আবার জ্ঞান তৈরি আর বিতরণের একটা আসল কেন্দ্রে পরিণত করা।
এটা কিন্তু একটা ইন্টারেস্টিং পয়েন্ট। এই যে তেষট্টি দফার প্রস্তাব, যেখানে বিশ্ববিদ্যালয়কে পলিটিক্যাল ইনস্টিটিউশন থেকে একটা একাডেমিক ইনস্টিটিউট বানানোর কথা বলা হচ্ছে, এটা তো নিঃসন্দেহে অনেক শিক্ষার্থীর কাছেই আকর্ষণীয় মনে হতে পারে, বিশেষ করে যারা ক্যাম্পাসে একটা পড়াশোনার পরিবেশ চায়।
অবশ্যই। তাছাড়া উনি আরও কিছু কাজের কথা বলেছেন, মেডিকেল ক্যাম্প করা, অসচ্ছল ছাত্রদের জন্য অ্যালামনাইদের সাহায্যে স্কলারশিপের ব্যবস্থা করা, আর বিশেষভাবে বলেছেন ফিজিক্যালি চ্যালেঞ্জড বা বিশেষভাবে সক্ষম ছাত্রদের সংবর্ধনা দেওয়ার কথা।
হুম।
উনি এদের অদম্য মেধাবী বলছেন।
এই অদম্য মেধাবীদের সংবর্ধনা, এই ধরনের উদ্যোগ কি তাদের ইমেজ বিল্ডিংয়ে সাহায্য করছে?
সম্ভবত সেটাই উদ্দেশ্য। এই কাজের তালিকা দিয়ে উনি প্রমাণ করতে চাইছেন যে শিবির শুধু পলিটিক্যাল কথাই বলছে না, বরং ছাত্রদের রিয়েল সমস্যা সমাধানে বা একটা ইনক্লুসিভ পরিবেশ তৈরিতেও তারা অ্যাক্টিভ।
হ্যাঁ, এটা একটা পজিটিভ ইমেজ দেয় বটে।
অদম্য মেধাবীদের সংবর্ধনার মতো ব্যাপারগুলো তো একটা মানবিক দিক তুলে ধরে। এছাড়া উনি জুলাই বিপ্লব নিয়ে তাদের কিছু কালচারাল কাজের কথাও বলেছেন, চিত্র প্রদর্শনী বা বিপ্লবে নিহত যাদের উনি শহীদ বলছেন সেই পরিবারগুলোর পাশে দাঁড়ানো। মানে উনি বোঝাতে চাইছেন তারা জুলাইয়ের আকাঙ্ক্ষা ধারণ করেই চলছেন।
সাক্ষাৎকারে একটা বেশ সেন্সিটিভ প্রশ্নও এসেছিল মুক্তিযুদ্ধ আর চব্বিশের চেতনা নিয়ে। উপস্থাপক বললেন যে নির্বাচনী প্রচারে মুক্তিযুদ্ধ বা চব্বিশের চেতনা, মানে সম্ভবত জুলাই বিপ্লবের চেতনা, এগুলো অবমাননা করা যাবে না, এরকম নিয়ম হয়েছে।
এ ব্যাপারে কায়েমের অবস্থান জানতে চাওয়া হলো।
হ্যাঁ, এবং এই প্রশ্নের উত্তরটা উনি বেশ মানে কৌশলের সাথেই দিয়েছেন। একদিকে উনি খুব পরিষ্কার করে বললেন যে উনিশশো একাত্তরের মুক্তিযুদ্ধের মাধ্যমেই দেশ স্বাধীনতা পেয়েছে, ভূখণ্ড পেয়েছে, এবং মুক্তিযুদ্ধে যারা প্রাণ দিয়েছেন সেই শহীদরা হলেন জাতির শ্রেষ্ঠ সন্তান। উনি জোর দিয়ে বলেছেন দেশের স্বাধীনতা সার্বভৌমত্বের প্রশ্নে ছাত্রশিবির সবসময় আপোষহীন, আর তাদের সংগঠন নাকি উনিশশো সাতাত্তর সালে প্রতিষ্ঠার পর থেকে সবসময় দেশের পক্ষেই কথা বলেছে।
কিন্তু একই সাথে এই প্রশ্নটা তোলা নিয়েও যেন ওনার একটু আপত্তি আছে, তাই না?
ঠিক তাই। একদিকে উনি মুক্তিযুদ্ধের প্রতি শ্রদ্ধা, দেশের সার্বভৌমত্বের প্রতি কমিটমেন্ট দেখাচ্ছেন, কিন্তু অন্যদিকে এই বিষয়ে প্রশ্ন তোলাটাকে উনি আবার সেই পুরনো বিভেদ তৈরির রাজনীতির অংশ হিসাবে দেখছেন। কখনো বলছেন বাকশালী, কখনো হাসিনাবাদী বয়ান।
আচ্ছা।
ওনার মূল যুক্তি হল তাদের দেশপ্রেম নিয়ে কোনো প্রশ্নই ওঠে না, তাই এই ধরনের প্রশ্ন তুলে নতুন করে বিতর্ক তৈরি করা মানে আসলে জুলাইয়ের আকাঙ্ক্ষা থেকে সরে গিয়ে পুরনো বিভেদকে উস্কে দেওয়া।
তার মানে উনি বলতে চাইছেন এই প্রশ্নগুলো করাই জুলাই বিপ্লবের চেতনার বিরোধী?
একরকম সেটাই। উনি এই প্রশ্নগুলোকে পুরনো বিভেদকামী রাজনীতির অস্ত্র হিসাবে দেখছেন, যা ওনার মতে নতুন বাংলাদেশ গড়ার পথে বাধা। উনি আরও যোগ করেছেন যে জুলাই বিপ্লবের সবচেয়ে ক্রিটিক্যাল সময়, বিশেষ করে উনিশে জুলাই ইন্টারনেট ব্ল্যাকআউট আর কারফিউর পর থেকে পহেলা অগস্ট পর্যন্ত শিবির নাকি মাঠে খুব সক্রিয় ছিল।
ও, তাই?
হ্যাঁ, এবং অন্যান্য ছাত্র সংগঠনের সাথে কোঅর্ডিনেট করে গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছে। উনি আব্দুল কাদের সহ অন্যান্য ছাত্রনেতাদের সাথে সমন্বয়ের কথাও বলেছেন।
সাক্ষাৎকারে মেধা নিয়েও একটা প্রশ্ন ছিল। উপস্থাপক জিজ্ঞেস করলেন যে আপনাদের প্রচারণায় মেধাবীদের কথা আসছে, তো মেধাবী কি শুধু আপনাদের দলেই আছে? প্রশ্নটা একটু খোঁচামূলক ছিল।
আপনাদের প্রচারণা অথবা আপনাদের ইন the mean time যত অ্যাক্টিভিটিস, সব জায়গা থেকে একটা বিষয় বারবার আসছে যে মেধাবী অথবা মেধাবীদের বিষয়গুলো। মেধাবী কি শুধু আপনাদের সাপোর্টারই বেশি নাকি?
না, আমরা কখনো বলছি না, আমরা বলছি আমরা মেধা।
হ্যাঁ, ছিল। আর কায়েমের উত্তরে কিন্তু আবার সেই মজলুম আইডেন্টিটিতে ফিরে গেছেন। উনি বললেন, আমরা তো নিজেদের মেধাবী বলছি না, আমরা বলছি মজলুম।
আচ্ছা।
ইসলামী ছাত্রশিবির হল মজলুমদের সংগঠন। উনি আবার পরিসংখ্যান দেখতে বললেন, পত্রিকার পাতা খুলতে বললেন, এটা প্রমাণ করতে যে তাদের ওপর যে পরিমাণ জুলুম হয়েছে তা নাকি আর কারোর ওপর হয়নি। সেই হত্যার পর উল্লাস, হত্যাকে সেলিব্রেট করার মতো ভয়ঙ্কর অভিযোগগুলো উনি আবার এনেছেন।
এই জুলুমের দীর্ঘ ছায়া থেকে কি উনি বের হতে পারছেন না, নাকি এটা ওনার রাজনৈতিক কৌশলেরই অংশ?
দুটোই হতে পারে। একদিকে হয়তো দীর্ঘদিনের নির্যাতনের অভিজ্ঞতা তাদের সাংগঠনিক পরিচয়ের একটা অংশ হয়ে গেছে, আবার অন্যদিকে এই মজলুম পরিচয়কে সামনে রেখে উনি বর্তমান পরিস্থিতিতে নিজেদের অবস্থানকে আরও জাস্টিফাই করতে চাইছেন।
হুম।
উনি মনে করেন এই জুলুমের কারণে তাদেরকে একরকম ডিহিউম্যানাইজড বা অমানবিকীকরণ করা হয়েছিল, যার ফলেই নাকি ওই উল্লাস দেখা গেছে। উনি এটাও বলেছেন যে দু হাজার তেরো সালেই যদি সব ফ্যাসিবাদ বিরোধী শক্তি এক হতে পারত, তাহলে নাকি তখনই দেশ আজাদ হয়ে যেত।
ও।
কিন্তু ওনার মতে ওই যে হাসিনার বয়ান, দিল্লির বয়ান, এইসব পুরনো বিভেদের ফাঁদে পা দেওয়ার কারণে ফ্যাসিবাদ এত লম্বা সময়, প্রায় ষোলো বছর টিকে থাকতে পেরেছিল।
তাহলে উপস্থাপক যখন শেষে জিজ্ঞেস করলেন যে এই দীর্ঘ ইতিহাসের পর আপনারা এখন কোথা থেকে শুরু করতে চান, ওনার উত্তর কি ছিল?
কায়েম খুব পরিষ্কার করে বলেছেন, তারা শুরু করতে চান জুলাই বিপ্লবের পর থেকে। তাদের লক্ষ্য হল নতুন বাংলাদেশ, শহীদদের আকাঙ্ক্ষার বাংলাদেশ, সবার বাংলাদেশ, এই আইডিয়াগুলো থেকে পথ চলা।
আচ্ছা।
রাতিকে, শহীদ পরিবারগুলোকে, আহতদের কষ্ট দেয়। তাই উনি সবাইকে পুরনো বিতর্ক ভুলে নতুন বাংলাদেশ করার আহ্বান জানিয়েছেন।
বেশ, তাহলে পুরো আলোচনা থেকে সাদিক কায়েমের বক্তব্যের মূল সুরগুলো যদি আমরা আরেকবার একটু গুছিয়ে নিই। প্রথমত, উনি পুরনো রাজনৈতিক বিভেদ আর ওনার ভাষায় বিভ্রান্তিকর বয়ান থেকে বেরিয়ে আসার কথা বলছেন। ফোকাসটা রাখতে চাইছেন জুলাই বিপ্লবের চেতনায় নতুন বাংলাদেশ আর ক্যাম্পাসের জন্য স্বপ্নের ক্যাম্পাস গড়ার উপর।
একদম। দ্বিতীয়ত, উনি ইসলামী ছাত্রশিবিরকে গত প্রায় দেড় দশকে সবচেয়ে নির্যাতিত বা মজলুম সংগঠন হিসেবে খুব স্ট্রংলি তুলে ধরছেন। কিন্তু একই সাথে উনি দাবি করছেন যে জুলাই বিপ্লব পরবর্তী সময়ে তার সংগঠনই নাকি সবচেয়ে অ্যাক্টিভ এবং স্টুডেন্ট ফ্রেন্ডলি কাজ করেছে। এই দুটো আইডেন্টিটি, মজলুম আর সক্রিয় কর্মী, উনি পাশাপাশি রাখছেন।
ঠিক। তৃতীয়ত, মুক্তিযুদ্ধ আর দেশের সার্বভৌমত্বের প্রতি তাদের সংগঠনের কথা বলছেন উনি, কিন্তু এই বিষয়গুলো নিয়ে প্রশ্ন তোলাকে উনি পুরনো বিভেদ তৈরির রাজনীতির অংশ হিসেবে দেখে সেটাকে প্রত্যাখ্যান করছেন।
ঠিক। ওনার বক্তব্যে একদিকে যেমন একটা ফিউচার ওরিয়েন্টেড ডাক আছে, ঐক্যের কথা আছে, তেমনি কিন্তু অতীতের নির্যাতনের স্মৃতিচারণ আর নির্দিষ্ট কিছু রাজনৈতিক ন্যারেটিভের প্রতি ওনার বেশ কঠোর সমালোচনাও খুব পরিষ্কার। এখানে একটা মানে আপাত কন্ট্রাডিকশন বা টেনশনও দেখা যায়। উনি একই সাথে অতীতকে সামনে আনছেন নিজেদের ডিফেন্ড করার জন্য, আবার বলছেন অতীতকে পেছনে ফেলেই এগোতে হবে।
তাহলে আজকের এই গভীর আলোচনায় আমরা ডাকসু নির্বাচনের ভিপি প্রার্থী সাদিক কায়েমের সাম্প্রতিক একটা টিভি সাক্ষাৎকারের ভিত্তিতে তার রাজনৈতিক অবস্থান, অতীতের অভিজ্ঞতা নিয়ে তার নিজের ভাষ্য এবং ভবিষ্যতের পরিকল্পনাগুলো বোঝার চেষ্টা করলাম।
এখন এখান থেকে একটা প্রশ্ন কিন্তু থেকেই যায় ভাবনার জন্য। সাদিক কায়েম পুরনো বয়ান বাদ দিয়ে একটা নতুন বাংলাদেশ গড়ার কথা বলছেন, যার ভিত্তি হবে জুলাই বিপ্লবের আকাঙ্ক্ষা। কিন্তু ঢাকা বিশ্ববিদ্যালয়ের মতো একটা জায়গা, যেখানে প্রত্যেকটা ছাত্র সংগঠনেরই নিজস্ব লম্বা আর বেশিরভাগ সময় জটিল ইতিহাস আছে,
হ্যাঁ, অনেক অভিজ্ঞতা, জয় পরাজয়, ক্ষোভ।
হ্যাঁ, ক্ষোভ, অবিশ্বাস সবই আছে। সেখানে সত্যি কি অতীতের সব ছায়া, সব স্মৃতি, সব ক্ষত একেবারে মুছে ফেলে শুধু জুলাই বিপ্লবের আকাঙ্ক্ষায় এই একটা আইডিয়ার ভিত্তিতে সম্পূর্ণ নতুন করে একটা ঐক্যের যাত্রা শুরু করা সম্ভব? বিভিন্ন গ্রুপের যে ঐতিহাসিক ন্যারেটিভ, তাদের মধ্যেকার দীর্ঘদিনের সম্পর্ক, এই জিনিসগুলো এই নতুন ঐক্যের সম্ভাবনাকে বাস্তবে কতটা এফেক্ট করতে পারে বা কতটা চ্যালেঞ্জের মুখে ফেলতে পারে, এটা কিন্তু একটা গভীর প্রশ্ন। এর উত্তর হয়তো সময়ই দেবে।